Hello friends, welcome back to my channel TunaiofficialAG তে তোমাদের স্বাগত জানাই। আজ নিউ আপডেট খুশির খবর নিয়ে চলে এসেছি, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার। আমি এখন দাঁড়িয়ে বালিয়ারি হাই স্কুল অর্থাৎ বেলেরা হাই স্কুলের ধারে কালনা রোডে। এটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি আজ কোথায় এসেছি। আমাদের পূর্ব বর্ধমানের বিখ্যাত জাগ্রত মা কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে। এই মন্দিরের সুনাম আজ বিশ্বব্যাপী। হাজার হাজার ভক্তরা তাদের শরীরের রোগ জ্বালা নানান সমস্যা থেকে মুক্তি পেতে মায়ের মন্দিরে ছুটে আসেন আর ঘরে বসে নাম জপ করেন। মন্দিরে দেবত্ব ত্রিশূল ছোঁয়ালে তাদের সমস্যাই সমাধান হয়ে যায়। রোগ জ্বালা, দুঃখ কষ্ট, পারিবারিক অশান্তি সবকিছুই দূর হয়ে যায়। তবে বিগত বেশ কিছুদিন ধরে কৃষ্ণকালী মায়ের স্থায়ী স্থান নিয়ে কঠিন টানাপোড়া চলছিল। এবার মা স্থায়ী নিজের স্থান খুঁজে পেয়েছেন। কৃষ্ণকালী মায়ের নতুন নতুন ভিডিও দেখতে হলে এবং আপডেট পেতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করুন। নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে এবং উৎসাহিত করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এতদিন ভক্তদের ধৈর্য ও অপেক্ষার অবসান ঘটল। 29শে নভেম্বর কৃষ্ণকালী মাকে বেলেরা মন্দিরে নিয়ে আসা হয়েছে। মাকে আপনারা এখন দর্শন করতে পারবেন। প্রায় মাকে আমরা 23 দিন পর দর্শন করতে পারছি নিশ্চিন্তভাবে। মাকে যারা দর্শন করছেন তারা মনে মনে মনোকামনা করুন। তবে বন্ধুরা, অনুরোধ করছি, মায়ের মন্দিরে এখনো উদ্বোধন হয়নি। এখন আপাতত তিরপল কাটিয়ে মায়ের মন্দিরের চাল বা ছাদ করা হয়েছে। তাই উদ্বোধনের পরেই আপনারা আসুন। মঙ্গলা মা বলেছেন যে উদ্বোধনের দিন সকল ভক্তদেরকে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা বলবো, আমার চ্যানেল টুনাই অফিসিয়াল এজিতে আপনারা চোখ রাখুন। আপনাদেরকে আমি জানিয়ে দেব যে মন্দির কবে উদ্বোধন হচ্ছে। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আপনারা মন্দিরে কৃষ্ণকালী মাকে দর্শন করতে পারেন, কিন্তু মঙ্গলা মাকে কিন্তু পাবেন না। মন্দির উদ্বোধনের পর থেকে আপনারা আবার আগের মতো মঙ্গলা মাকে মন্দিরে দেখতে পাবেন। আপনাদের সমস্যার কথা আপনারা বলতেও পারবেন। বন্ধুরা, আপনারা মন্দির উদ্বোধন হওয়ার পরেই আসুন। এখন শুধু কৃষ্ণকালী মাকে মন্দিরে বসিয়ে দেওয়া হয়েছে, তাতেই অনেক ভক্তরা জানতে পেরে নিজের মতো করে পুজো করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে যে কাজ বন্ধ হয়ে গেছিল সেই কাজ আবার শুরু হয়ে গেছে। চারিদিকে মালপত্র পড়েছে, কাজ চলছে। এছাড়া কৃষ্ণকালী মায়ের মন্দিরের যে বাউন্ডারি দেওয়া হচ্ছিল সেই কাজ আবার শুরু হয়েছে। দেখুন, মাটি খোঁড়া হচ্ছে, তার কাটা দিয়ে চারপাশটা ঘিরে দেওয়া হবে। মায়ের মন্দির বেলেরা আসতে আপনাদের কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ এটা কৃষ্ণকালী মায়ের মন্দিরের নিজস্ব জায়গা।
এখানে স্বচ্ছন্দে আপনারা আসতে পারবেন। বন্ধুরা, বারবার অনুরোধ করব, এখন মন্দিরে কেউ আসবেন না, কারণ মন্দিরে এখন শুধু মাকে আনা হয়েছে, মায়ের মন্দির এখনো উদ্বোধন করা হয়নি। এই ভক্ত বাবা সুন্দরবন অঞ্চল থেকে এসেছেন, কিছু না বুঝে না জেনে। তাই বলবো, অযথা আপনারা এসে আপনাদের সময় নষ্ট হবে, আপনাদের ভাড়া খরচ হবে, এইভাবে আপনারা এসে আপনাদের বরঞ্চ হয়রানি হবে। তাই আপনারা মন্দির উদ্বোধন হওয়ার পরেই আসবেন, তাহলে মঙ্গলা মাকেও দেখতে পাবেন আর মাকেও সুন্দরভাবে দর্শন করে পুজো দিতে পারবেন, আর আপনাদের সমস্যার কথা মঙ্গলা মাকে বলতে পারবেন। তাই বলবো বন্ধুরা, অনেক পরিশ্রম করে ভিডিও বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমার চ্যানেলটাকে ফলো করুন, তাহলে মন্দিরের নতুন নতুন আপডেট আপনারা পেতে থাকবেন। মন্দির উদ্বোধন হওয়ার পর আপনারা আসুন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের নাম জপ করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।